নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এলাম। তো প্রথমে যে ভিডিওটি আমি এখন দেখাচ্ছি সেখানে দেখতে পাচ্ছ এখানে আমার ম্যাক্সিমাম পাখি আছে, ম্যাক্সিমাম কেন সবগুলোই পাখি আছে আমার অ্যাডাল্ট পাখি। অ্যাডাল্ট পাখি বলতে এগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, এদের বয়স না হলেও 1.5 বছরের ওপর, এবং এরা আমার বাড়িতে অনেকবার কিন্তু ব্রিড করেছে। তো আজকের যে টপিকটা সেটা হচ্ছে কি, আমরা যারা নতুন পাখি পুষবো বলে ভাবছি তারা অ্যাডাল্ট পেয়ার নিয়ে বদ্রিকা পাখি পালন করব না সেমি অ্যাডাল্ট বা বাচ্চা পাখি নিয়ে আমরা পাখি পালন করব। তো আজকের এই বিষয়বস্তুটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করব ভিডিওটা তোমরা পুরো দেখবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, এবং যারা নতুন আছো তারা ভিডিওটা দেখে যদি পছন্দ হয় অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো চলো প্রথমে ভিডিওটা শুরু করি। তো প্রথমেই বলি, আমরা যারা নতুন পাখি পালন করতে ইচ্ছুক বা যারা নতুন পাখি পালন করার জন্য এগিয়ে এসেছি বা পাখি কিনতে চাইছি, তো তাদের মনে কিন্তু একটা চিন্তা থাকে যে আমরা পাখি পালন করে লাভ করব কিনা। তো লাভ করতে গেলে অবশ্যই কিন্তু পাখিকে ঠিক মতো কিন্তু পালন করতে হবে। কিন্তু অনেকে প্রথমেই ভুল করে ফেলে, সেটা হচ্ছে কি তারা ভাবে যে ব্রিডিং হচ্ছে, ব্রিডিং করছে, এই রকম অ্যাডাল্ট পেয়ার যদি আমরা নিয়ে আসি তাহলে আমাদের বাড়িতে এসে কিন্তু সঙ্গে সঙ্গে তারা কিন্তু ব্রিড করতে চালু করে দেবে। তাহলে আমাদের আর ওয়েট করতে হবে না, আমাদের আর অসুবিধার মধ্যে পড়তে হবে না যে জোড়া নিচ্ছে কি না বা জোড়া নেবে কি না। অলরেডি তারা জোড়া আছে এবং আমাদের বাড়িতে এসে তারা বাচ্চা করতে শুরু করে দেবে। কিন্তু এখানে সবথেকে বড় ভুলটা কিন্তু আমরা এই প্রথমেই করে ফেলি যদি আমরা এই ডিসিশানটা নিয়ে থাকি। আমি বলবো যে অবশ্যই অ্যাডাল্ট পেয়ার না নিয়ে সেমি অ্যাডাল্ট বা বাচ্চা পাখি তোমাদের নেওয়া উচিত। কারণ এখানে অনেকগুলো কারণ কিন্তু আছে। তো আমি কিছু কিছু কারণ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা যদি ভিডিওটা পুরো দেখো তাহলে কিন্তু সেগুলো বুঝতে পারবে। প্রথম যে কারণটা আছে সেই কারণটা হচ্ছে কি, আমার কাছে যে পেয়ারগুলো আছে এগুলো অ্যাডাল্ট পেয়ার। আমি ইন কেস এগুলোকে যদি বিক্রি করতে চাই, কেন বিক্রি করব? তার প্রথম কারণ, আমার এই পাখিটা ভালো ব্রিড করছে না অথবা এর কোনো সমস্যা হয়েছে, আমি তাকে ঠিক করতে পারছি না, সেই জন্যই কিন্তু আমি একে বিক্রি করে দেবো। তো এবারে আমি এটাকে বিক্রি করে দিব, যদি কেউ এই পাখিটাকে নেয়, তার মানে এই পাখিটার যে সমস্যা আছে সেই সমস্যাটা তার ঘরে গিয়ে তৈরি হবে, হবে কি না? তো এই জন্যই কিন্তু ব্রিডিং পেয়ার বা অ্যাডাল্ট পেয়ার নেওয়া উচিত নয়। আমি এখানে যদি সেমি অ্যাডাল্ট বা বাচ্চা পাখি নিই, তাহলে সে আমার বাড়িতে যাবে, সেখানে থাকবে, তারপরে আস্তে আস্তে অ্যাডাল্ট হলে তারপরে তারা জোড়া নিয়ে তারপরে তারা ব্রিড করবে। তো এইখানটায় কিন্তু কোনো সমস্যা থাকবে না। আর ইনকেস যদি সমস্যা থেকেও থাকে, তাহলে কিন্তু আমি সেই পাখিটাকে চেঞ্জ করতে পারি বা সেই পাখিটাকে বিক্রি করে দিতে পারি, বা ফার্দার সেখান তার জন্য আমি অন্য পাখি আনতেও পারি, সেটা আলাদা বিষয়। কিন্তু যদি ফুল অ্যাডাল্ট পেয়ার তুমি নিয়ে যাও, তারপরে গিয়ে দেখো যে এরকম সমস্যা হচ্ছে, তাহলে তোমাকে প্রায় সব পাখিই বিক্রি করে দিতে হবে। তাহলে তোমার প্রফিট কোথায় আসবে? কারণ প্রফিট বাচ্চা হলেই একমাত্র আসবে, ব্রিড হলেই তবেই আসবে। তো ব্রিড যদি না করে তাহলে প্রফিটের কোনো জায়গাই নেই। এরপরে যে কারণটা আসে সেটা হচ্ছে গিয়ে পাখি অনেক সময় বয়স হয়ে গেলে কিন্তু সে বাচ্চা কম করে, সেই কারণেও কিন্তু অনেকে পাখি বিক্রি করে দেয়। কোনো পাখিটার মধ্যে কোনো সমস্যা নেই, পাখি কোনো রোগগ্রস্ত পাখি নয়, কিচ্ছু নয়, কিন্তু দেখা যাচ্ছে পাখিটা বয়স হয়ে গেছে। অনেকে পাখি এমনভাবে রাখে, খুব যত্নের সঙ্গে রাখে, তার পাখি কিন্তু 2.5-3 বছর 4 বছর কিন্তু ব্রিড করে। কিন্তু একটা সময় পাখি ব্রিড করতে করতে তার বয়সটা কিন্তু বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু সে আর অতটা ভালো কিন্তু ব্রিড করতে পারে না। একটা বদ্রিকা পাখি থেকে তুমি যেখানে এভারেজ 4টে 5টা বাচ্চা পেয়ে থাকবে, যদি ভালোভাবে তোমরা সেটাকে লালন পালন করো, তো যতই লালন পালন করো কেন বয়স বেড়ে গেলে হয়তো দেখা যাবে একটা কি দুটো বাচ্চা হচ্ছে। তো এই সময় পাখির যে দাম, খাবারের যে দাম, সেই জায়গা থেকে একটা বা দুটো বাচ্চা যদি একটা পেয়ার থেকে আসে তাহলে তোমার লাভ হবে না। তো সেই জন্য কিন্তু অনেকে আছে সেই জোড়াটাকে বিক্রি করে দেয়। তো আমরা যদি সেই জোড়াটাকে নিয়ে আসি, নিয়ে আসার পরে পাখি হয়তো ব্রিড করছে, অবশ্যই ব্রিড করবে, কিন্তু দেখা যাবে সেই একটা কি দুটো বাচ্চা হচ্ছে। তো তুমি প্রথম স্টার্ট করছো, প্রথম স্টার্ট করার সময় যদি এইরকম একটা বা দুটো বাচ্চা হয়, তুমি সেখান থেকে কিন্তু প্রফিট করতে পারবে না, তোমার কিন্তু লস হয়ে যাবে। তো সেই লস হয়ে যাবার কিন্তু কারণ হচ্ছে কি এইটা অ্যাডাল্ট পেয়ার সংগ্রহ করা। এক্ষেত্রে তুমি যদি সেমি অ্যাডাল্ট বা বাচ্চা পেয়ার সংগ্রহ করো তাহলে কি হবে, তাহলে সে জোড়া হয়ে যখন ব্রিড করবে, অবশ্যই সে প্রথম যখন ব্রিড করবে ভালো ব্রিড করবে, 1 বছর 1.5 বছর 2 বছর তোমার কাছে দুর্দান্ত ব্রিড করবে। তো সেক্ষেত্রে তোমার কিন্তু প্রফিট করার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে, বুঝলে? তো এরপরে যে কারণটা হচ্ছে কি, সেটা হচ্ছে কি পাখি যখন মানে অ্যাডাল্ট পেয়ার যখন আমাদের কাছে থাকে, আমরা কিন্তু অনেক সময় দেখি যে বাচ্চা হচ্ছে, কিন্তু সেই বাচ্চা হওয়ার মধ্যে কিছু সমস্যা আছে। সমস্যা বলতে কিছু পেয়ার আছে তারা হচ্ছে কি বাচ্চা ডিম ফোটায়, ভালো ডিম ফোটায়, 4টে 5টা 6টা ডিম থাকলে প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফোটাবে, ফুটিয়ে সেই বাচ্চাটাকে 8 থেকে 10 দিন এরকম বড় হবে, তারপরে আর খাওয়াবে না। এটা কিন্তু আছে, কিছু কিছু পেয়ার তোমরা দেখতে পাবে এটা আছে, যারা বাচ্চাদেরকে আর খাওয়াতে চায় না, তারা কি করে, তারা আবার নতুনভাবে ব্রিড করে, নতুনভাবে ডিম পাড়ে বাচ্চা করার জন্য। এই যে বাচ্চাগুলো হলো সেগুলো কিন্তু না খেতে পেয়ে মারা গেল, তাহলে আমার লাভটা কি হলো? কিছুই লাভ নেই। সে ব্রিড করছে, ডিম পাচ্ছে, তা দিচ্ছে 22-24 দিন ধরে, তারপরে সেই ডিমটা নষ্ট করে ফেলছে, এই ডিম ফোটাচ্ছে কিন্তু বাচ্চাটাকে নষ্ট করে ফেলছে, বাচ্চাটাকে না খাইয়ে, তাহলে আমাদের কিন্তু প্রফিট হলো না। তো এই রকম জোড়া থাকে, অনেকে কিন্তু বিক্রি করে দেয়। তো বিক্রি যদি করে দেয়, সেই পাখিটা যদি তুমি নাও, তাহলে তোমার বাড়িতে এসেও কিন্তু সেই একই সমস্যা হবে, তাহলে তোমার লাভ কী হবে? লাভ হবে না। তো অ্যাডাল্ট পেয়ার নিলে এত রকমের সমস্যা কিন্তু দেখা দেবে। এবং সবথেকে বড় আরেকটা যে সমস্যা থাকে সেটা হচ্ছে কি কিছু কিছু পাখির মানে ব্লাড লাইনেই সমস্যা থাকে। অনেকে বলতে শুনবে যাদের পাখি আছে বা তোমরা অনেকের ভিডিও দেখে থাকবে, তারা বলে এই পাখিটার ব্লাড লাইন কিন্তু খুব ভালো। তো এই ব্লাড লাইনটা কি? ব্লাড লাইনটা হচ্ছে কি পাখির যে জননেন্দ্রিয় থাকে সেই জননেন্দ্রিয় খুব ভালো এবং পাখিটা কিন্তু খুব ভালো ব্রিড করে, তার রক্তে আছে খুব ভালো ব্রিড করে। কিন্তু অনেক পাখি আছে কিন্তু সেগুলো তাদের ব্লাড লাইন খারাপ, মানে তাদের নেচার খারাপ, পাখির বাচ্চা ঠিকমতো হয় না, বাকি বাচ্চা হলে কোনো সমস্যা হয়তো হয়, বা ডিম হয়তো 8টা 10টা ডিম পাচ্ছে, সে হয়তো দুটো একটা ডিম ফোটাচ্ছে। তো অনেক সময় দেখা যায় যে ঠিকমতো ডিমে ফার্টাইল হচ্ছে না, হয়তো মেটিং করছে, মেটিং করার পরেও ঠিকমতো ফার্টাইল হচ্ছে না, তো ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে না। তো এগুলো কিসের জন্য হয়? এগুলো তার ইন্টারনাল কোনো সমস্যা আছে। তো ইন্টারনাল সমস্যা আছে বলেই কিন্তু সমস্যাটা হচ্ছে। তো সেই কারণেই কিন্তু যার কাছে এই পাখি আছে সে পাখিটাকে বিক্রি করে দিচ্ছে, কারণ তার কাছে থেকে পাখিটা কোনো প্রফিট দিচ্ছে না। তো বেকার রেখে আমার লাভটা কি, সেই জন্য সে পাখিটাকে বিক্রি করে দিচ্ছে। তো এই জন্যই যখন তুমি দোকান থেকে বা অনেক সময় অনেকে ইচ্ছাকৃত তোমাকে এই পাখিগুলোকে গছিয়ে দেবে, তখন তুমি ফেঁসে যাবে। তুমি বাইরে থেকে পাখিটাকে দেখছো খুব সুন্দর পাখি, কোনো রকম কোনো সমস্যা নেই। আমরা পাখি কিনতে গেলে এইগুলোই দেখব, পাখির পটির সমস্যা আছে কিনা, পাখি ঝিমোচ্ছে কিনা। তো আমরা কি জানবো পাখির কোনো ইন্টারনাল সমস্যা থাকলে সেটা কি পাখি বোঝা যায় দেখে, বাহ্যিক দিক থেকে বোঝা যায় না। তো এই রকম সমস্যা থাকলে তোমার বাড়িতে এসে কিন্তু সেই পাখিগুলোর সমস্যা হবে, তখন কিন্তু তুমি আর সে তার সেই সব পাখির কাছ থেকে কিন্তু ভালো ব্রিড পাবে না। তো এতগুলো কারণ কিন্তু আছে যেগুলো হচ্ছে কি এই ব্রিডিং বা অ্যাডাল্ট পেয়ার না নেওয়ার। তো অবশ্যই বন্ধুরা তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, তোমরা যদি পাখি কিনতেই হয় একমাত্র অ্যাডাল্ট পেয়ার, তাহলে খুবই বিশ্বস্ত জায়গা থেকে তোমার বন্ধুবান্ধব যারা যথেষ্ট তোমার সঙ্গে পরিচিতি আছে এবং যারা হয়তো ভালো ব্রিড করছে, হয়তো সব পাখি তুলে দিচ্ছে আর পাখি রাখবে না, সেই সকল জায়গা থেকে বা যারা খুব বিশ্বস্ত, যারা পাখি তোমাকে দেওয়ার সময় ঠকাবে না, তাদের কাছ থেকে তোমরা এই পাখিটাকে নিতে পারো। তাহলেই অ্যাডাল্ট পেয়ার একমাত্র ভালো হবে, নচেত কিন্তু নয়। তোমাদের চেষ্টা করতে হবে বাচ্চা পাখি নিয়ে আসা বা সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আসা। বাড়িতে রাখো, 3-4 মাস 6 মাস রাখো, পাখিটাকে অ্যাডাল্ট করো, জোড়া দাও, তারপরে সেই পাখি থেকে ব্রিড নাও, তাহলেই কিন্তু দুর্দান্ত তোমরা ব্রিড পাবে। আর আমি আমার এই ভিডিওর মাধ্যমে যে মেডিসিনগুলো বলি, যেভাবে টেক কেয়ার করতে বলি, সেগুলোকে যদি তোমরা ঠিক মতো করতে পারো, তাহলে কিন্তু তুমি তোমার পাখি থেকে কিন্তু ভালো ব্রিড পাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার এই ভিডিও দেখে যদি তোমরা উপকৃত হও তাহলে আমার এই চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিওটা এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।